আচার্য শ্রীমৎ সর্বেশ্বর গোস্বামীর প্রতিষ্ঠিত বৈষ্ণব বেদান্ত মিশন বালুরঘাট শাখার পরিচালনায় ও ব্যবস্থাপনায় আত্রেয়ী নদীর সদরঘাটে দশহারা গঙ্গা স্নানযাত্রা অনুষ্ঠিত হয়।
সুন্দর করে পাঠ করুন। অদত্তানামুপাদম হিংসাং চৈব বিধানাতঃ পাম পুরুষস্য মৃতং চৈব সঞ্চপি সর্বশ অসম্বন্ধ প্রলাপশ্চ ব্যঙ্গনং সাচতুর্বিধম পরদুঃখে সবিধান মনসানিষ্ট চিন্তনম পীতথাভিনিবেশশ্চ ত্রিবিধং।
দশহারা গঙ্গা স্নানযাত্রা উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও বালুরঘাট সাহেব কাছারি মণিমেলা ক্লাব প্রাঙ্গণে আচার্য শ্রীমৎ সর্বেশ্বর গোস্বামীর প্রতিষ্ঠিত বৈষ্ণব বেদান্ত মিশন বালুরঘাট শাখার পরিচালনায় ও ব্যবস্থাপনায় শ্রীমৎ সর্বেশ্বর গোস্বামীর পুত্র শ্রীমৎ সঞ্জীবন গোস্বামীর উপস্থিতিতে ১২ই জুন বুধবার থেকে ১৬ই জুন রবিবার পর্যন্ত বাৎসরিক মহোৎসবের শেষ দিন সকালে আত্রেয়ী নদীর সদরঘাটে দশহরা গঙ্গা স্নানযাত্রা অনুষ্ঠিত হয়।
এটা তো শাস্ত্র সিদ্ধান্ত। আজকের দিনে ভগীরথ মা গঙ্গাকে ধরায় নিয়ে এসেছিলেন এবং সগর রাজার 60,000 পুত্রকে পশ্চিমবঙ্গের সেই গঙ্গাসাগরে সেখান থেকে তাকে উদ্ধার করেছিলেন। আজকের যে হস্তা নক্ষত্র যুক্ত যে দশমী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের সেদিনের গঙ্গা স্নানে দশবিধি পাপক্ষয় হয়। আমরা জানতে অজান্তে অনেক পাপ করে থাকি, পরদ্রব্যের ওপর আমরা লক্ষ্য করে থাকি, পরকে মারবার জন্য, পরের ক্ষতি করবার জন্য চিন্তা করে থাকি, মিথ্যা ভাষণ দিই, প্রবঞ্চনা করি। এরকম দশবিধি যে পাপগুলি আছে সেই পাপ কর্ম করলেও মানুষ অজান্তেও করে থাকতে পারে, কিন্তু যদি আজকে এই পবিত্র গঙ্গা স্নান করা হয় তাহলে মা গঙ্গার প্রভাবে সে সেই পাপ থেকে মুক্তি পায়। কিন্তু পরবর্তীকালে তাকে সংশোধন হতে হবে, আর যেন সেই ধরনের কোনো পাপকর্ম না করে। আর সেই বার্তা দেওয়ার জন্যেই আমরা বৈষ্ণব বেদান্ত মিশন বালুরঘাট শাখার পক্ষ থেকে আমাদের প্রতিষ্ঠিত আচার্য শ্রীমৎ সর্বেশ্বর গোস্বামী তার যে শাস্ত্র সিদ্ধান্তের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী প্রতি বৎসরের ন্যায় এবছরও আমরা এই দশহরা গঙ্গা স্নান আমরা পালন করছি। আর সমস্ত বালুরঘাটবাসী নয়, সমস্ত বিশ্ববাসীকে বলবো এই দশহরার দিনে গঙ্গা স্নান করে নিজে পবিত্র হন এবং অপরকেও পাপ মুক্ত করবার সুযোগ করে দিন। জয় জগৎবন্ধু হরি।